জিআরপি শালিমার থানার বড়সড় সাফল্য, সুলতানপুরি গ্যাংয়ের মাস্টারমাইন্ড সহ তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে পুলিশ। সাঁতরাগাছি স্টেশন থেকে পাকড়াও করা হয় রণবীর সিং, আজমির সিং এবং মুকেশকে। তাদের কাছ থেকে বাজেয়াপ্ত হয়েছে কিছু সোনার গয়নাও। পুলিশ সূত্রে খবর, ধৃত তিনজনই দিল্লির সুলতানপুরের বাসিন্দা। তাদের গ্যাংয়ের নাম সুলতানপুরি গ্যাং। এরা দিল্লি থেকে ফ্লাইটে চেপে বিভিন্ন শহরে ধর্মীয় অনুষ্ঠানের সময় যায়। রেল স্টেশন, বাস স্ট্যান্ডের মতো ভিড় জায়গাগুলোতে আগে থেকেই রেকি করে নেয়। সেখানে মূলত বৃদ্ধা মহিলাদের টার্গেট করে দলটি। পাঁচ থেকে ছজন মিলে ভিড়ে মিশে গিয়ে ব্যাগ থেকে টাকা, সোনার গয়না চুরি করে এরা। এই দলটির মাস্টারমাইন্ড রণবীর সিং। এর আগে কলকাতা, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র সহ বহু জায়গায় ও ট্রেনে চুরির ঘটনায় গ্রেপ্তার হয়েছে তারা। তবুও ফের সক্রিয় অপরাধমূলক চক্র চালাচ্ছিল দলটি। ইতিমধ্যেই তিন দুষ্কৃতীকে এগারো দিনের জেল হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
যে তাদের মধ্যে একজন হচ্ছেন রণবীর সিং, একজন আজমের সিং এবং একজন মুকেশ। এরা তিনজনই হচ্ছেন ওয়েস্ট দিল্লির সুলতানপুরীর অধিবাসী। জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করে যে তারা সানসি গ্যাং অথবা হরিয়ানা গ্যাং বা সুলতানপুরি গ্যাং নামে ভারত জুড়ে যে ক্রিমিনালরা আছেন তাদেরই সদস্য। এদের মধ্যে রণবীর সিং হচ্ছেন এই সুলতানপুরি গ্যাংয়ের মাস্টার মাইন্ড। এরা সাধারণত ভিড় যেখানে থাকে, ক্রাউডেড এরিয়া লাইক টেম্পলস, মন্দির, মসজিদ, অথবা যখন কোনো মেলা হয় এরকম জায়গায়, crowded bus stand, metro stand বা রেলওয়ে স্টেশন, অথবা হয়তো যেগুলোতে খুব ভিড় হয় এরকম কোনো দূরপাল্লার গাড়ি, দূরপাল্লার ট্রেন, এরকম জায়গাগুলোতে ওনারা ক্রাইম করে থাকেন। ওনারা আরও জানিয়েছেন যে জেনারেলি ওনারা যেটা করে থাকেন, ওনারা নিয়ার বাই এয়ারপোর্টটাকে অ্যাভেল করেন। কলকাতা এয়ারপোর্ট অথবা ভুবনেশ্বর এয়ারপোর্টে ওনারা ডিবোর্ড করেন, সেখান থেকে বাসের মাধ্যমে অথবা ট্রেন পথে ওনারা ওনাদের গন্তব্য স্টেশনে পৌঁছান এবং সেখানে ওনারা ফিক্স করেন, টার্গেট ফিক্স আপ করেন এবং তাদেরকে পিছু করেন এবং তাদের থেকে গোল্ড অর্নামেন্ট বেসিক্যালি অথবা টাকা পয়সা থাকে সেগুলো ওনারা কিছু করেন, চুরি করেন।